তোমরা যেসব দাবি জানিয়েছ এটা আমাদেরও দাবি। আমরা বারবার আইন শৃঙ্খলা বাহিনী সংস্থার কাছে দাবি জানিয়েও এই পুলিশ প্রশাসন পুলিশ ফাঁড়ি স্থাপন করতে
আমরা ওইভাবে চেক করতে গেলে এলাকার ছেলে বলে মামা চিনিস না।
আরেকটি কথা বলতে চাই, কথা পরিষ্কার, দিন বদলায় গেছে। এখানকার কিছু টোকাই, কিছু লোকাল মাস্তান যারা আমার ছাত্রদেরকে পিটায়, আগামীকাল থেকে ছাত্রদের নিয়ন্ত্রণ। সম্পূর্ণ শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে আমাদের অধ্যক্ষ মহোদয় ঢাকায় অবস্থান করছেন। আমরা তোমাদের কাছ থেকে
আমরা
কারণ আমাদের কাজ।
দেয় না, কথা বললে তো শুনতো না।
আমার কথা শোনা যাচ্ছে? তোমরা একটু চুপ থাকো, তাহলে আমার কথা
এ ভাই একটু কথা হলে শুনতে দেন তো। এ ভাই সামনে একটু সরেন তো ভাই।
আমি 3 মাস আগে এখানে এসেছি, আমি সব জানি। 37টা দাবির বিষয়ে আমরা ইতিমধ্যে কার্যকর পদক্ষেপ নিয়েছি। আমি নিজে কয়েকটা বিষয় নিয়ে আমি মুভ করেছি। যেমন মনে করো যে আমাদের রাস্তা পাকা করার বিষয়, পুলিশ ফাঁড়ি স্থাপনের জন্য আমাদের যে লাইটগুলো, সেই লাইটগুলো আলোকিত করার জন্য এটার জন্য আমি 2-3 টাইম আমি কথা বলেছি, তাদের মিটিংয়ে আমি গিয়েছি এবং তারা নিজে আমাকে আশ্বস্ত করেছেন একটি বড় কমিটি তারা গঠিত করবেন, তার আগে ওনারা ভিজিট করবেন কারমাইকেল কলেজে, এবং ওইটুকু করতে যতটুকু সময় লাগবে আমি কথা দিচ্ছি আগামীকাল থেকে এবং আজকে রাতের জন্য আমি পুলিশের সাথে কথা বলবো যেন একটা পুলিশ টহলের ব্যবস্থা করা হয় এবং আগামীকাল থেকে অস্থায়ীভাবে হলেও একটা যেন কমিটি থাকে যারা ফ্রিকুয়েন্টলি ক্যাম্পাসগুলো ভিজিট করবে এবং এই ধরনের টোকাই বা কোনো কিছু যদি চোখে পড়ে তাদেরকে দূর করবে। এখানে আমাদের একটাই প্রবলেম এখন আছে, আমরা সবাইকে আইডি কার্ড নিশ্চিত করতে পারি নাই। আগামী 48 ঘন্টার মধ্যে আমরা সবার আইডি কার্ড নিশ্চিত করার প্রয়োজনে ব্যবস্থা।
আমাদের কলেজের বাউন্ডারি নাই। আপনি বললেন পুলিশের সাথে কথা বলবেন টহল দেওয়ার জন্য। আমাদের ক্যাম্পাসে পুলিশ ফাঁড়ি লাগবে, পুলিশ টহলের দরকার নেই, পুলিশ ফাঁড়ি লাগবে আমাদের।
না না, আমি তো বলেছি এক সপ্তাহের মধ্যে পুলিশ ফাঁড়ি হবে, সেটা তো আমি আগেই বললাম। এটা বলে এখন পুলিশ ফাঁড়ি হওয়ার আগে আমাদের তো নিশ্চয়তা দরকার একটা, সেটার জন্য বলছি পুলিশ তো বলতে পারবে না, স্পেশাল একটা কমিটি করে।
এবং ম্যাডাম, আমাদের যে ভাইরা মার খেয়েছে এদের অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই।
আমি আরেকটি কথা দিতে চাই, যারা আজকে মার খেয়েছে এর সাথে যারা যুক্ত আছে, যারা সংশ্লিষ্ট, তাদের অবশ্যই আইনের আওতায় অতি দ্রুত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা এটা ব্যবস্থা নিব, তাদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা নিব।
24 ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক
শাস্তি তো দৃষ্টান্তমূলক হবে, সেটা পরের বিষয়, অ্যারেস্ট করার ব্যবস্থা নেওয়া, এটা আমরা
ম্যাডাম, এর আগে কিন্তু ম্যাডাম আমরা কোনো দৃশ্যমান ব্যবস্থা দেখি নাই।
গরু ছাগলের জন্য আমরা বারবার নোটিশ করেছি, যারা ক্যাম্পাসে থাকে তাদেরই গরু ছাগল। আমরা নিজেরা, আমি বলি তাদেরকে বারবার আমরা মৌখিকভাবে, আমি নিজেই ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল মহোদয়, অন্যান্য শিক্ষকরা, আমাদের ভিজিলেন্স কিন্তু তোমরা জানো, সবাইকে দিয়ে গরু ছাগলদেরকে ওখান থেকে সরাই দেওয়ার ব্যবস্থা করছি, নোটিশও দিচ্ছি। এরপর থেকে তোমরা যদি কোনো কিছু দেখো সাথে সাথে ধরে নিয়ে আসবে আমাদের প্রশাসনের কাছে, এবং আমরা এটা ব্যবস্থা নিব, অবশ্যই ব্যবস্থা নিব। এখানে কোনো গরু ছাগল চলবে না আগামীকাল থেকে। রঙের দোকানের ব্যাপারে আমরা চিঠি দিয়েছি, এই যে আমরা গেট খুঁজে পাই না। আমি নিজে দেখলাম আমি নিজে আমার রুমে আসলে আমার চিঠিগুলো দেখবে। কালকে থেকে আমরা সবাই মিলে তোমাদের সহযোগিতা আমরা এগুলো সব থাকবে না।
আমাদের উসমানী হস্টেলটা খোলা লাগবে। উসমান ম্যাডাম শুনেন, উসমানী হস্টেলটা এক সপ্তাহের মধ্যে খুলে দিতে হবে। উসমানী হস্টেলটা বন্ধ থাকার কারণে ওই জায়গাটা যত টুকরে রাখা হয়েছে।
হোস্টেল না খুলিয়া আপনারা ওইখানে বানিয়ে দিচ্ছেন, টোকাইয়ের রাস্তা না।
ক্যাম্পাসে গাঞ্জা খায়।
হোস্টেলটা খুলে দিতেন, আজকে ওখানে টোকাই থাকতে পারতো না।
ম্যাডাম, ম্যাডাম একটা দাবি আছে, ম্যাডাম একটা দাবি আছে, বিশেষ ম্যাডাম একটা দাবি আছে, বিশেষ করে যারা দর্শনার ওইদিকে বাসা, ক্যাম্পাস দিয়ে এদিক দিয়ে যাতায়াত করে, কিন্তু আমাদের এইটা বন্ধ করতে হবে।
পকেট গেট বন্ধ,
কেউ কলেজের বাউন্ডারি ব্যবহার করে দর্শনা যাইতে না পারে, এটা আমাদেরকে শিওর করতে হবে ম্যাডাম।
গেট বন্ধ হবে।
ঘেরা নাই, হুদা সোজা রাস্তা দিয়ে ক্যাম্পাসের ভেতর দিয়ে যায়, এটা বন্ধ করতে হবে ম্যাডাম।
কবে খুলবে?
এবং ম্যাডাম
দাবিগুলো বলতে
একটা মিছিল দিয়ে যাইতে হবে, একটা মিছিল দিয়ে যাইতে হবে।
আমরা এক সপ্তাহ সময় দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে কাজ না হলে আমরা প্রিন্সিপাল।
মিছিল দিয়ে যাইতে হবে, মিছিল দিয়ে যাইতে হবে, মিছিল দিয়ে যাইতে হবে।
রোড এগুলো পরিষ্কার করে দাও, পরিষ্কার করা উচিত। পরিষ্কার করা উচিত স্যার, পরিষ্কার করা উচিত, পরিষ্কার করা উচিত। ওই সেক্রেটারি ওখানে আছে, সেক্রেটারি বলে দেন।
ওগুলো তো দোকানদার খোলা দেবেন যে রোডটা ক্লিয়ার করেন।
দোকান দিয়ে কি হবে?
আরে পাগল,
ঠিক আছে, আমার বাস
আমরা তো কোথায় গেল।
না গেলে স্টুডেন্টদের মাইক
হলে যারা আছো সবাই চলো।
দর্শক, আপনারা দেখছেন TOMA MEDIA। এই মুহূর্তে কারণ রংপুর কারমাইকেল কলেজে বহিরাগত ছেলে ঢুকিয়ে হোস্টেলে মারামারি নির্যাতন করছে।
ভিডিও একটু সারেন।
ভাই, উনি আমার সাথে বাপ মা নিয়ে কথা বলছে, ওনার এই হিসাবটা দিতে হবে না। আমাকে বা আমার সাথে কথা বলার সময় উনি বাবা নিয়ে মা নিয়ে কথা বলছে। আমি বলছি যে আপনি যে ভিতরে ছোট ভাই ও, আমি বললাম এমনি আমার বাবা মা নিয়ে কথা বললে আমি কাউকে ছাড়বো না, ও দুনিয়ার যে কোনো লোক হোক, ওকে এটা ভোগ দিতে হবে।
ভাই যাবেন আপনি?
সালম ভাই, ভাইকে নিয়ে আসেন।